আসসালামু আলাইকুম viewers, welcome back to Multi Hijab Collection. আমি ইব্রাহিম, আজ কিন্তু নিয়ে আসলাম আপনাদের জন্য খুব সুন্দর একটা হুররাম হাতার বোরকা কালেকশন নিয়ে। আর বিশাল ঘেরের মধ্যে এই বোরকাটা কিন্তু একেবারে লেটেস্ট একটা বোরকা কালেকশনের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর ডিজাইনটা থাকছে কিন্তু একেবারে ইউনিক একটা ডিজাইনের মধ্যে। আমি ফার্স্ট যে কালারটাতে শুরু করছি আপনাদের খুব পছন্দ এবং ডিমান্ড করা কালার ব্ল্যাক কালার দিয়ে। আর এটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন মিডল পোর্শনে খুব সুন্দর একটা কারচুপি ওয়ার্ক, লেস ওয়ার্ক করে দেওয়া আছে। আর পাশাপাশি কিন্তু স্টোন ওয়ার্ক করে দেওয়া আছে। এটা কিন্তু সম্পূর্ণ সেলাই করে বসে দেওয়া আছে, সহজে পড়বে না বা নষ্ট হবে না। আর স্লিভটা থাকছে আপুরা আপনাদের খুব পছন্দের একটা স্লিভ, হুররাম হাতা স্লিভের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন করে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে একটা ডিজাইন করে দেওয়া আছে। সামনের পোর্শনের সাথে ম্যাচ করে কিন্তু এইখানেও কিন্তু খুব সুন্দরভাবে লেসটা করে দেওয়া আছে। আর লেসটা আমি একটু ক্লোজলি আপনাদেরকে দেখিয়ে দিই, কারুকাজটা খুবই গর্জিয়াস একটা লেস ওয়ার্ক করে দেওয়া আছে। এটা কিন্তু নর্মাল কোনো লেস ওয়ার্ক থাকছে না। আর স্লিভের পুরো পোর্শনটা জুড়ে কিন্তু পুরো শোল্ডার পোর্শন এবং পুরো প্যানেল জুড়ে কিন্তু স্টোন ওয়ার্ক করে দেওয়া আছে। আর স্টোনগুলি কিন্তু অরিজিনাল ডিমস স্টোন, সহজে পড়বে না বা নষ্ট হবে না, খুবই উন্নত মানের একটা স্টোন হবে। যারা একটু ঘেরের মধ্যে আর হুররাম হাতা স্লিভের মধ্যে নিতে চাচ্ছেন আপনারা কিন্তু কোনোভাবে মিস করবেন না। নিচের পোর্শনটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ঘের করে দেওয়া আছে। বডি সাইজটা কিন্তু ফ্রি সাইজ করে দেওয়া আছে, বডি অ্যাডজাস্ট করার জন্য দুই পোর্শনে ফিতা করে আছে। আর সাইজ পেয়ে যাবেন 52, 54, 56, তিনটা সাইজের মধ্যে আপনারা এই বোরকা কালেকশনটা পেয়ে যাবেন। আর ব্যাক পোর্শনটা কিন্তু প্লেন থাকছে, ব্যাক পোর্শনটা কোনো কাজ থাকছে না, এটা কিন্তু ব্যাক পোর্শনটা থাকছে। এটার সাথে একটা হিজাব পেয়ে যাবেন। আর হিজাবের এক পোর্শনে আপনারা স্টোন ওয়ার্ক করে দেওয়া আছে, এখানে খুব সুন্দরভাবে লাইন স্টোন ওয়ার্ক করে দেওয়া আছে। জাফরান ফেব্রিক্সের মধ্যে এই বোরকাটা কিন্তু একেবারে লেটেস্ট একটা ফেব্রিক্স বোরকার মধ্যে ডিজাইনের মধ্যে থাকছে, আপনারা কোনোভাবে মিস করবেন না। সেকেন্ড যে কালারটা থাকছে এটা কিন্তু অলিভ কালারের মধ্যে খুবই সুন্দর একটা কালার পেয়ে যাচ্ছেন। এই কালারটা কিন্তু খুব সুন্দর। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশটে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো বা হোয়াটসঅ্যাপ করে আপনি এগুলো অর্ডার করতে পারেন। আর স্টক কিন্তু খুবই সীমিত, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। বেশ, ফাইনালি যেটা থাকছে এটা কিন্তু গোল্ডেন বিস্কিট কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, খুবই গর্জিয়াস একটা কালার কম্বিনেশন পেয়ে যাচ্ছেন। আর এটা কিন্তু পার্টিতে ওয়ার্ক করার জন্য বেস্ট একটা কালার হবে, দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে গোল্ডেন স্টোন ওয়ার্ক করে দেওয়া আছে। এটা স্লিপটা আমি একটু পরে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, খুবই সুন্দর একটা ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্স, এই থাকছে টোটাল তিনটা কালার। আমি একটু প্রাইসটা বলে দিচ্ছি। এটা কিন্তু প্রাইস থাকছে অনলি 3150, 3150 টাকা হলে আপনারা সুন্দর গর্জিয়াস এই বোরকাটা পারচেস করতে পারবেন। দেরি না করে যারা আমাদের শোরুমে দেখে নিতে চান শোরুমে চলে আসতে পারেন। এছাড়া অনলাইনে পারচেস করতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো বা হোয়াটসঅ্যাপ করে আমাদের বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘর বসে চাইলে আপনি এগুলো অর্ডার করতে পারবেন। ভিউয়ার্স সব ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।